আমাদের ফোনে iOS 17-এর আপডেটও আসছে, আবার iOS 18-এরও আপডেট আসছে। তাহলে আমরা কোন আপডেটটি দিব, 17-এরটা নাকি 18-এরটা? তো আপনারা যখন আপনাদের iOS version update করতে যাবেন বা চেক করতে যাবেন, তখন দুইটা অপশন দেখতে পাবেন। একটা হলো আপনি যে ভার্সনে আছেন সেই ভার্সনের আপার যে আপডেটটা আছে সেটা, অন্যটি হলো আপগ্রেড iOS 18 এই অপশন। তো আপনি আপগ্রেড করতে চাচ্ছেন নাকি আপনার রেগুলার যেটা ছিল তারপরে যে ভার্সনটা ছিল সেটা আপডেট করবেন। তো এটা নিয়ে আমাদের অনেকের দ্বিধাদ্বন্দ্ব যে আসলে আমরা কোনটা করব। তো আমি এই ভিডিওতে আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব আপনারা কোন ভার্সনটি আপডেট করবেন। দেখুন, আপনার ফোনে যদি যথেষ্ট স্পেস থাকে এবং iOS 18 এর সকল ক্রাইটেরিয়া ফিল আপ করে, সেক্ষেত্রে আপনি কিন্তু আপডেট করতে পারবেন। কিছু কিছু মডেল আছে যেগুলোতে আপনি iOS 18 update করবেন, বাট সব ফিচার্সগুলো আপনি পাবেন না, কারণ এখানে অনেকগুলা ফিচার্স 130 প্লাস, তার ভিতরে সব ফিচার্স কিন্তু আপনি পাবেন না। যেমন অনেক ফিচার্স কিন্তু 14 সিরিজেও নাই, ম্যাক্সিমাম সিরিজ 15 এবং 16 এই দুইটা সিরিজে থাকে। বাকি যে ফিচার্সগুলো আছে এগুলোতে হাতে গোনা কয়েকটি ফিচার্স থাকে যেগুলো আমরা সবাই সচরাচর ব্যবহার করতে পারি। যদি আপনার ফোনে যথেষ্ট স্টোরেজ থাকে, সেক্ষেত্রে আপনি আপনার ফোনটি iOS 18-এ আপডেট করবেন। আপগ্রেড অপশনে চাপ দিয়ে আপনার ফোনটি আপডেট করে নেবেন। আর যদি না থাকে, যেমন আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম সবারই আমি দেখছি যে 64 জিবির ফোন থাকে বা 128 জিবি থাকে। 128 জিবির ভিতরে ম্যাক্সিমাম স্টোরেজই ছবি, ভিডিও বা অন্যান্য ডকুমেন্টস এগুলো রেখে দেখা যায় যে ফুল ফিল আপ হয়ে যায়। তো যদি আপনি 64 জিবির ফোন ব্যবহার করেন তাহলে iOS 18 update না করলেও হবে, কারণ আপনার ফোনের যে স্টোরেজটা দরকার এটা কিন্তু আপনাকে ফাঁকা রাখতে হবে। তাহলে আপনাকে আপনার ছবি, ভিডিও বা যেগুলো থাকবে এগুলো আগেই অন্য কোথাও সরিয়ে নিতে হবে, যেন আপনার আপডেটটা প্রপার ওয়েতে আপনি করতে পারেন। iOS 18 update না করে আপনি যদি 17-এর ওই ভার্সনটা আপডেট করতে চান তাহলে কি কোনো সমস্যা হবে কি না? কোনো সমস্যা নাই। আপনাকে দুইটা সাজেস্ট করতেছে, এক যেটা আপনার সুবিধা হবে আপনি সেটা নেবেন। একটা যে মিস দিয়ে iOS 18-এ চলে যাবেন কোনো সমস্যা হবে এরকম কোনো জায়গায় কোথাও লেখা নাই বা অ্যাপল এরকম কোনো তথ্যও দেয় নাই যে আপনি যদি অ্যাপলের কোনো ভার্সন মিস করে অন্য আরেকটি আপডেট করেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন আপ টু ডেট রাখার জন্য, কারণ iOS-এর যে আপডেট ফিচার্সগুলো আছে এগুলো পেতে হলে অবশ্যই আপনাকে আপ টু ডেট রাখতে হবে। এখন যাদের স্টোরেজ প্রবলেম আছে বিশেষ করে, তারা কিন্তু চেষ্টা করবেন যে আপনি যে ভার্সনে আছেন ওই ভার্সনে থাকার জন্য। যদি তার একটু বেশি আপডেট করতে হয় সেক্ষেত্রে করলেন, বাট দেখা যায় যে আপনি iOS 18 দিলে আপনার ফোনে আর জায়গা থাকতেছে না। নর্মালি আমার কাছে একটি 64 জিবির ফোন আছে যেটাতে আমি কিন্তু iOS 18 update করতে পারতেছি না, বাট অন্য একটি ডিভাইসে কিন্তু আমি ঠিকই আপডেট করতে পারছি। ওইটাতেও পারতেছি না এরকম না, ওইখানে আমার স্টোরেজটা 64 জিবির ভিতরে অলরেডি আমি 56 জিবি ইউজ করে ফেলেছি। ওখানে কিন্তু আমি নতুন করে আপডেট দিতে পারতেছি না, কারণ ওইখানে যে স্টোরেজটা দরকার ওইটা আমার ফোনে নাই। তাই আপনারা যেই আপডেটই দেন না কেন একটু নিয়ম মেনে, সঠিক নিয়মে আপনার আইফোনটা আপডেট করবেন, তাহলে কোনো প্রবলেম হবে না, সেটা হোক 17 হোক 18। আশা করি বুঝতে পেরেছেন iOS 18 update করবেন নাকি 17, আপনার জন্য যেটা বেটার হবে আপনি সেটাই আপডেট করবেন। এখানে কোনো ধরা বাঁধা নাই যে আপনাকে এটাই করতে হবে, না করলে আপনার ফোন চলবে না, এরকম না। আর অবশ্যই আপডেট করার সাথে সাথে আপনার অ্যাপ স্টোরে গিয়ে অ্যাপসগুলোও আপডেট করে নেবেন, তাহলে অ্যাপসের যে বাগসগুলো থাকে এগুলা ফিক্স হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।